বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি কার না ভালো লাগে, তার সঙ্গে যদি থাকে রং বেরঙের সবজি, মাছ ভাজা, ডিম ভাজা, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি খিচুড়ি। শীতের দিনে এই সবজি খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা লাগে। যারা এখনও খাননি তাদেরকে অনুরোধ করব এক্ষুনি বানিয়ে খাবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ নিয়েছি। আমি নিয়েছি এখানে গাজর, মিষ্টি কুমড়া, আলু, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে চাল ডাল। এটাকে আমি ধুয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত জিরা, 1 চামচ পাঁচফোড়ন। তার সাথে আমি আরও দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, আরও দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ, সাথে দিয়ে দিচ্ছি 4-5টা গোলমরিচ। গোলমরিচটা দিতেই হয় খিচুড়িতে, তাহলে বেশি ভালো লাগে, লবঙ্গ দেওয়ার প্রয়োজন নাই। নিয়েছি 5-6টা কাঁচামরিচ, আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি সফট করে ভেজে নিয়ে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু আমি আস্ত রসুনও নিয়েছি। আস্ত রসুনটা নেবেন খিচুড়ি রান্নার জন্য, তাহলে দেখবেন যে খেতে অনেক বেশি মজা হবে। বাটাটাও ব্যবহার করা হবে, তারপরেও আপনারা আস্ত রসুনগুলোও নেবেন। তো এবার আমি সবজিগুলো খুব ভালো মতো তেলের ভেতরে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট ঘড়ি ধরে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো আবারও আমি খুব ভালো মতো এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এই খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোনো মশলার প্রয়োজন নেই। চাইলে এখানে চাট মশলা দিতে পারেন, অথবা জায়ফল জায়ত্রীর গুঁড়া যদি বাসায় থাকে সেক্ষেত্রে দিতে পারেন, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরও একটু মজা হবে। আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে যে এখানে আমি চালটা ধুয়ে রেখেছিলাম আগে, এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি রাইস কুকারে যে পটটা থাকে সেই পটে 2 পট পরিমাণ চাল নিয়েছি, মানে 120 গ্রাম করে ধরে ওই পটে। আর সাথে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ডাল। আমার কিন্তু ডাল বেশি লাগে খিচুড়িতে, বেশি মজা হয় সেজন্য। যদি আপনাদের কাছে বিভিন্ন ধরনের থাকে সেক্ষেত্রে দিতে পারেন, আমার কাছে ছিল, মনে ছিল না, এজন্য শুধু মসুর ডালটা দিয়েই আমি খিচুড়িটা রান্না করছি। তো এই পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে এই চাল ডাল এবং সবজিটাকে খুব ভালো মতো ঝরঝরে করে ভেজে নিতে হবে। তারপর এখানে আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। তবে ঠান্ডা পানিটা ব্যবহার করলে খিচুড়িটা একটু নরম নরম হবে। আপনারা যদি ঝরঝরে খিচুড়ি খেতে চান সেক্ষেত্রে গরম পানিটা ইউজ করবেন। যেহেতু আমি একটু হালকা নরম নরম করব সেই জন্য আমি এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করলাম। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। দেখুন বলকটা চলে এসেছে।
এ পর্যায়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে কড়াইটা মনে হয় একটু ছোট ছোট হয়েছিল, নাড়তে সমস্যা খুব একটা হয়নি। তারপরে আমার কাছে এই কড়াইটা অনেক বেশি ভালো লাগে, আপনাদের সাথে তো এই কড়াইয়ে রান্না করে শেয়ার করাই হয় না। এবার আমি ঢেকে দিচ্ছি রান্নাটা পুরোপুরি হয়ে আসা পর্যন্ত। দেখুন আমার কিন্তু খিচুড়ি রান্নাটা প্রায় হয়েই এসেছে। দেখুন একদমই কিন্তু পানি নেই। তো বন্ধুরা, খিচুড়িটাকে উপর নিচ করে নেড়েচেড়ে নিতে হবে। উপরে যেগুলো ডাব থাকবে নিচে দিয়ে দিলে ওগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আমার খিচুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়েছিল, একদম একটু নরম নরম। আর আমার হাজব্যান্ড নরম নরম খিচুড়ি খেতেই বেশি পছন্দ করে, ও ঝরঝরে খিচুড়ি খুব একটা পছন্দ করে না। তো এরকম করে আমি এটাকে দমে রেখে দিয়েছিলাম। দেখুন দম থেকে ফিরে আসছি, মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। তো হালকা একটু গরমটা কমে গেলে খাওয়ার সময় আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। আমার সার্ভ করাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই খিচুড়িটা খাওয়ার জন্য এখানে আমি মাছ ভাজা নিয়েছি, ডিম ভাজা নিয়েছি আর নিয়েছি শসা। আপনারা আর কি কি দিয়ে খিচুড়ি খান অবশ্যই আমাকে জানাবেন। যদি এখানে গরুর মাংস হতো তাহলে আরও বেশি মজা হতো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।